হাই বন্ধুরা, দেখো তোমরা দেখে বুঝতে পারছো আমি একটা গোটা চিকেন নিয়ে বসে গেছি। ওটাকে সব রকম মশলা একসাথে নিয়ে ওটাকে মাখাতে বসেছি। আগে আমি ধুয়ে টুয়ে নিয়েছিলাম, ওইটার ভিডিও করতে পারিনি কারণ ফোন ধরে দেওয়ার মতো কেউ ছিল না। আর একা একা তো ধোবো আর ভিডিওটা করবো সেটা তো পসিবল নয়, তাই হয়নি। তো এই যেই রান্নাটা দেখছো আজকে আমি করতে যাচ্ছি, সেটা আমার লাইফের অনেক বড় একটা স্বপ্ন ছিল। আমি অনেক দিন ধরে ভেবেছিলাম এটা করব, বাট বাড়িতে কখনোই অ্যালাউ করেনি, মা কখনোই আমাকে করতে দেয়নি যে অত বড় চিকেনটাকে গোটা যদি তুই রান্না করিস তোর ঘৃণা চলে আসবে, তুই খেতে পারবি না, ওটা নষ্ট হবে, ফেলা যাবে। ওই বলে বলে আমাকে আজ পর্যন্ত মানে বাড়িতে গোটা চিকেনটা রান্না করতে দেয়নি। অবশেষে শেষমেশ আমার দাদার জন্য আমি আমার এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। তো কিছুদিন আগে গেছিলাম আমি দাদার বাড়ি, তো তখন দাদাকে বলেছিলাম যে এরকম একটা মুরগি গোটা আমার রান্না করার খুব ইচ্ছা। তো দাদা দোকানে বলে রেখে একটা ছোট সাইজের, মানে খুব একটা বড় যদি চিকেনটা হয় না তো সেটা টেস্টি হবে না, তো তার জন্য ও একটা বলে রেখে একটা মোটামুটি 1 কিলো 200 সাইজের একটা মুরগি অর্ডার দিয়ে রেখেছিল। এবং আমি যাওয়ার পরে সেটা ও নিয়ে এসেছিলো। নিয়ে আসার পর সেটাকে আমার মানে তৈরি করার দায়িত্ব ছিল, কিন্তু টেনশনও লাগছিল যদি না ভালো বানাতে পারি তো এত বড় চিকেনটা নষ্টও হবে। দেখেই বুঝতে পারছো আমি কতটা এক্সাইটেড আর ভয়ও পাচ্ছি। এত বড় একটা জিনিস মানে একা একা রান্না করবো, কি করব কিছু বুঝতেই পারছি না, মানে কি কি যে এক্সাইটেড কি বলবো। এই দেখো।
আরেকটা বাহ, ঝাপাচ্ছে মুরগিটা। ঝাপা দেখে যা, ঝাপাচ্ছে দেখে যা,
এই এটা না চামচে করে এবার একটু একটু করে দিতে হবে।
হ্যাঁ, চামচে খুন্তি করে দিয়ে দেবো।
নাহলে সম্মানটা থাকবে না যা বানিয়েছি।
যা ঝাপাচ্ছে রে মুরগিটা, গ্রেভি দিচ্ছে আবার।
এবার বাড়িয়ে দিতে হবে একটু, তারপর আস্তে আস্তে হোক।
উনি তো ভয়ে দৌড়ে দিয়েছে যে ইয়েটা ছেড়ে।
এটা ঢুকিয়ে দাও এরকম করে।
গেঞ্জারে গেঞ্জারে ঢুকি দে। তেলে সে মশলাটাই ভাজা হলো মুরগিটার থেকে বেশি।
তাই এই মশলাটা না দিতে হয় না, এবার যখন উল্টাবে তখন দেওয়া হ্যাঁ হ্যাঁ, নইলে পুরো তেলটা নষ্ট হয়ে যাবে।
এ রেখে দে, রেখে দে, মশলাটা রেখে দে। আরেকটা মাংস রান্না হবে ওখানে দিয়ে দেবে।
না না না, এখন থাক, যখন উল্টাবো না তখন হবে।
একটু খরুক, একটু খরুক।
কিন্তু এটা কমিয়ে কমিয়ে করতে হবে, এখন একটু হয়ে
হ্যাঁ, নাক দাবা দিয়েও দেখবে ছেলে।
হাঁচি করে ফেলবে রে।
যখন দিচ্ছিলাম রে বাবা, কত
ভয়ে হয়ে গেছে।
এ হাই হাই হবে,
বড়টা আমি কোন দিক দিয়ে দেবো?
হাই তো
না না, হাই হলে হবে না, পুড়ে যাবে।
পুড়ে যাবে।
আর ওকে একটু
সেদ্ধ মানে মালটা আর পুড়ে যাবে।
কম কম করে হলেই হ্যাঁ চলবে।
সিদ্ধ করতে হবে না, অনেকক্ষণ থাকতে হবে। হ্যাঁ, অনেকক্ষণ রাখতে হবে, সারা রাত হবে না।
সারা রাত হয়ে যাবে। বিকাল থেকে বসাতে বিকাল থেকে বসাতে হতো।
হ্যাঁ।
না
কমিয়ে দিয়েছে।
না, এখন গরম গরম তেল কমছে,
বলছি রান্না বান্না জানে না,
আইডিয়া নাই তো।
ফোনে দেখে নিয়েছে
ফোনে দেখেছে আর চঙে চেপেছে কি রান্না করবে।
এরকম করে রান্না হয়।
ওই একটু তেলগুলো
ওই দিকের গ্যাসের চুলোটা ফাঁকা আছে, ওখানে বসে বসে কর।
সেই বটে, ওইদিকে ফাঁকা আছে।
তুমি ধুলে?
আর
আবার উল্টোবি?
আর উল্টোলে হবে না।
তুই ওখান থেকে উল্টিয়ে নে।
দেখ উল্টো আছে, দেখ উল্টো আছে, দেখ কেমন করে।
এ রে,
আরে পুরো পাক্কা রাঁধুনি।
এবার বাড়া, যদি ঠিকঠাক হয় রে ভাই তাহলে হেভি হবে কিন্তু,
এ বাড়া,
হ্যাঁ না, হচ্ছে হচ্ছে
বিরাট হবে না?
বিরাট হবে।
হচ্ছে, তো সাদা সাদা হয়ে গেছে। চিকেন হতে বেশিক্ষণ টাইম লাগে না।
হ্যাঁ।
চিকেন তো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
এই
আরে পর্দাটা আলাদা হয় না তো?
রান্না করা কমপ্লিট, ওটাকে নিয়ে এখন ফটোশ্যুট চলছে যে ভালো করে ফটো তুলতে হবে।
কি ভিডিও
কিন্তু আমরা ভাবছি দাদা আমাদের ফটো তুলে দিচ্ছে, কিন্তু ফটো তোলেনি, আদপেই ভিডিও করছিল।
অনেক হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আসতে খেতে হবে।
তো যাই হোক, রান্নাটা রেডি, এবার টেস্ট করে দেখি কীরকম হয়েছে।
ভোজনকে ডাক, ভোজনকে ডাক।
টাটা, দেখা হবে পরের ভিডিওতে, বাই।
ওখান থেকে একটা যে কোনো।